Hello friends, welcome to Mita's Rannaghor. আজকের ভিডিওতে আমি আপনাদের খুব সহজে এবং অল্প সময়ে সুজি আর গাজর দিয়ে দারুণ স্বাদের হালুয়া বানিয়ে দেখাবো। বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই এটা তৈরি করা যায়। চলুন তবে দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্নাটা শুরু করার জন্য আমি এখানে চারশো গ্রাম গাজর নিয়েছি, যেগুলো এমন গোল গোল চাকা করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই গাজরগুলো প্রেসার কুকারে দিয়ে দেবো এবং মাত্র একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এতে গাজরগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং রান্না করতেও সুবিধা হবে। আর নিয়েছি কাজু কিশমিশ। গাজর সেদ্ধ হতে হতে অন্য পাশে আমি কড়াই গরম করে তাতে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গলে গেলেই এর মধ্যে সুজি দিয়ে দেব। এবার মাঝারি আঁচে সুজিটা হালকা লালচে করে ভেজে নেব, যাতে সুজির কাঁচা গন্ধ চলে যায় এবং হালুয়ার একটা সুন্দর গন্ধ আসে। সুজি ভাজা হয়ে গেলে অন্য একটি কড়াইতে আবারও এক চামচ ঘি গরম করে নেব। এবার সুগন্ধের জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি আর তেজপাতা। মশলার মিষ্টি গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা গাজরের পেস্ট, যেটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিহি করে নিয়েছি। এবার ঘিয়ের সাথে গাজরটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। গাজরটা ঘি আর গরম মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার এতে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা দেওয়ার পর গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
আর দিয়ে দেব ভেজে রাখা এক বাটি সুজি।
গাজরের সাথে মিশে যাবে, দেখবেন হালুয়ার রঙটা আরও সুন্দর আর চকচকে হয়ে উঠবে। এরপর এর মধ্যে আরও এক কাপ লিকুইড দুধ দিয়ে ভালো করে নাড়তে থাকবো। চিনিটা গাজরের সাথে ভালোভাবে মিশে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছু কাজু আর কিশমিশ। এগুলো হালুয়ার স্বাদ আরও বাড়িয়ে দেবে। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এতে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার ফলে হালুয়াটা অনেক বেশি ক্রিমি আর শাহি স্বাদের হবে। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না একটা সুন্দর ঘন ভাব আসছে। রান্না শেষ। এবার একটি প্লেটে হালুয়াটা ঢেলে সুন্দর করে ছড়িয়ে দেব। ওপর থেকে সামান্য কাজু বা পেস্তা কুচি ছড়িয়ে দিলেই তৈরি আমাদের সুজি গাজরের হালুয়া। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।